নারী দিবসে আওয়াজ উঠল গনতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার। এদিন রাজধানীতে মিছিল করে বাম নারী সংগঠন। প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় রাজ্যে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতিও দিবসটি উদযাপন করে আসছে। এবছরও এর ব্যতিক্রম হয়নি। শুক্রবার রাজধানীতে মিছিল করে তারা। এদিন মেলার মাঠ থেকে বের হয় মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে পথসভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন নারী নেত্রী ঝর্ণা দাস বৈদ্য, কৃষ্ণা রক্ষিত, ছায়াবল সহ অন্যান্যরা। আওয়াজ ওঠে সংসদে মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ আসন সংরক্ষণ বিল পাস, গনতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা, কথা বলার অধিকার সুরক্ষিত রাখার।
আন্তর্জাতিক নারী দিবস উনিশশো চোদ্দ সাল থেকে এই দিবসটি মর্যাদার সঙ্গে সারা বিশ্বেই প্রতিপালিত হচ্ছে। বিশেষ করে শ্রমজীবী অংশের মহিলারা সবচেয়ে বেশি এই দিনটিকে তারা নিজেদের স্বাধীন মতামতের যে অধিকার যেটা অর্জিত হয়েছে সেটাকে তারা মর্যাদার সঙ্গেই পালন করেন। তা আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি প্রতি বছর এই দিনটিকে বিভিন্নভাবে মিছিল, পথসভা, হল সভার মধ্য দিয়ে আমরা এই দিনটিকে পালন করি।
এদিনের নারী মিছিল থেকে ক্ষুধা, দারিদ্র্য, ভয় মুক্ত পরিবেশ গড়ে তোলার আহ্বান জানানো হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।